ইসলামের যে আ আকীদা, আকীদা এই বিষয়ে কি বলে সেটা আমরা একটু দেখে নিই। ঠিক আছে? আমি দেখাচ্ছি ভাই আপনাকে। তাহলে স্ক্রিনটা আমি শেয়ার দিচ্ছি। আপনি একটু হাদিসটা লিখে রাখেন। যদি হাদিস নাম্বারটা লিখে রাখেন তাহলে নাহলে ভুলে যা নাহলে ভুলে যাবেন হয়তো, ভবিষ্যতে হয়তো ভুলে যেতে পারেন।
আচ্ছা ভাই।
এটা হচ্ছে সুনান আবু দাউদ শরীফের সা চার হাজার সাতশো তিন নাম্বার হাদিস এবং এটা হচ্ছে আল্লামা আলবানী একাডেমি থেকে প্রকাশিত আল্লামা নাসিরউদ্দিন আলবানীর তাহকিকৃত সহিহ হাদিস। আল্লামা নাসিরউদ্দিন আলবানী হচ্ছে গত শতাব্দীর সবচেয়ে বড় মুহাদ্দিস এবং গত সাতশো বছর আটশো বছরে এইরকম বড় মুহাদ্দিস ইবনু হাজার আসকালানির পর তার মতো মুহাদ্দিস পৃথিবীর বুকে আর জন্মায় নাই। আহ, আল্লামা নাসিরউদ্দিন আলবানী হচ্ছে অত্যন্ত বিখ্যাত একজন হাদিস বিশেষজ্ঞ, ঠিক আছে? উনি এই হাদিসটাকে তাহকিক করে সহি গ্রেডিং দিয়েছেন এবং এইটা হাদিসটা অনেক জায়গাতেই সহি হিসেবেই স্বীকৃত। আহ, এই হাদিসে যে জিনিসটা বলা হচ্ছে যে নবীকে জিজ্ঞেস করা হলো, এটা হচ্ছে হযরত ওমর ইবনুল খাত্তাবের, আহ, খাত্তাব হচ্ছে এই হাদিসটা বর্ণনা করছে, ঠিক আছে? এই হাদিসে বলা হচ্ছে যে আ- আল্লাহ পাক আদমের পিঠ বুলিয়ে একদল সন্তান বের করে বলেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান্নামীদের উপযোগী কাজই করবে। একথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহ রাসূল, তাহলে আমলের কি মূল্য রইল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহান আল্লাহ যখন কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন। দেখা যাচ্ছে ভাই?
জি ভাই, জি।
তার দ্বারা তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন। শেষে সে জান্নাতীদের কাজ করেই মারা যায়, আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। আর যখন তিনি কোনো বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জাহান্নামীদের কাজ করিয়ে নেন। অবশেষে সে জাহান্নামীদের কাজ করে মারা যায়, অতঃপর এজন্য তিনি তাকে জাহান্নামে প্রবেশ করান। এই হাদিসটা সহিহ এবং এই হাদিসটার আরো একটা হাদিস আছে, আহ, বুখারী শরীফের হাদিস, আহ, ছয় হাজার পাঁচশো চুরানব্বই নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে আল্লাহ পাক বলেছেন, প্রত্যেকটা লোক ওই আমলই করে যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে অথবা যা তার জন্য সহজ করা হয়েছে। এই হাদিসটার আরো একটা ইয়া আছে, সুনান আবু দাউদ শরীফের চার হাজার পাঁচশো উনচল্লিশ নম্বর হাদিস। আহ, না এটা না, আহ, এটা না, আরেকটা দেখাচ্ছি। আচ্ছা, এই বিষয়ে তাহলে ইসলামের যে আকীদা গ্রন্থগুলো, আকীদা গ্রন্থগুলোতে কি বলা আছে সেটা আমরা একটু দেখে নিই। আহ একটা আকীদা গ্রন্থ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একদম খুব চম- মানে একদম পরিষ্কারভাবে এই জিনিসগুলা বলা বলে দেয়া আছে যে আহ দাঁড়ান, এইখানে দেখেন একটা গ্রন্থ আছে, গ্রন্থটার নাম হচ্ছে শারহুল আকিদা আত তাহাবিয়া, লেখক হচ্ছে ইমাম ইবনে আবিল ইজ আল হানাফি, প্রকাশনী হচ্ছে মাকতাবুল সুন্নাহ। এটা হচ্ছে একটা আকীদা গ্রন্থ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আকীদা গ্রন্থ। পৃষ্ঠা নাম্বার চারশো তেইশ চারশো চব্বিশে যে জিনিসটা বলা আছে, তাকদীর সম্পর্কে আসল কথা হলো এটি সৃষ্টিকুলের ব্যাপারে আল্লাহর একটি গোপন বিষয়, যা নৈকট্যপ্রাপ্ত কোনো ফেরেশতা বা প্রেরিত কোনো নবীও অবহিত নন। এ সম্পর্কে গভীর চিন্তা ভাবনা করা অথবা অনুরূপ আলোচনায় প্রবৃত্ত হওয়া ব্যর্থ হওয়ার কারণ বঞ্চনার সিঁড়ি ও সীমা লঙ্ঘনের স্তর। অতএব সাবধান, এ সম্পর্কে চিন্তা ভাবনা এবং কুমন্ত্রণা থেকে সতর্ক থাকুন। কারণ আল্লাহ তাআলা তাকদীর সম্পর্কে জ্ঞান তার সৃষ্টিকুল থেকে গোপন রেখেছেন এবং তাদেরকে এই উদ্দেশ্যে অনুসন্ধান করতে নিষেধ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, তিনি যা করেন সে বিষয়ে তাকে প্রশ্ন করা হবে না, বরং তারা তাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সূরা আম্বিয়া তেইশ। অতএব যে ব্যক্তি জিজ্ঞেস করবে তিনি কেন এ কাজ করলেন, সে আল্লাহর কিতাবের হুকুম অমান্য করলো, আর যে ব্যক্তি কিতাবের হুকুম অমান্য করলো সে কাফেরের অন্তর্ভুক্ত হলো। এখানে বলা হচ্ছে তিনি গোমরা করেন, এই যে দেখেন তিনি গোমরা করেন এবং তিনি হেদায়েত দান করেন। আলী বলেন তাকদীর হলো আল্লাহর গোপন রহস্য, সুতরাং আমরা এটি উন্মুক্ত করার চেষ্টা করব না। এই মাসালা সম্পর্কে মানুষের মতভেদ খুবই প্রসিদ্ধ। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে সবকিছু আল্লাহর ফয়সালা ও নির্ধারণ অনুপাতেই হয়ে থাকে। আল্লাহ তাআলাই বান্দার কর্মের স্রষ্টা। এখানে যে জিনিসটা আরো বলা হয়েছে, কাফের যে কুফরি করে তা আল্লাহ তাআলার ইচ্ছাতেই হয়। দেখেন ফারাজ ভাইও দেখেন, এখানে কিন্তু একদম পুরো এই যে এটা কিন্তু আকীদা গ্রন্থ, হ্যাঁ, ইসলামের আকীদা গ্রন্থ, অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ এটা। এটা কিন্তু একদম পরিষ্কার ভাবে বলে দেওয়া হয়েছে, কাফের যে কুফরি করে তা আল্লাহ তাআলার ইচ্ছাতেই হয়, কিন্তু তিনি কুফরিকে পছন্দ করেন না। তিনি সৃষ্টিগত দিক থেকে কুফরি সৃষ্টি করার ইচ্ছা করেন, কিন্তু দিন হিসেবে পছন্দ করেন না। তিনি সৃষ্টি করেন কুফরি, তিনি কাফেরদের তার ইচ্ছাতেই কাফের কুফরি করে, কিন্তু এই জিনিসটা সে পছন্দ করে না। মানে মনে করেন শেখ হাসিনা একটা লোককে ক্রস ফায়ারে পাঠাইলো, হুম, মনে করেন একজন লোককে ক্রস ফায়ারে দিল যে এই লোকটাকে আজকে ক্রস ফায়ারে দিয়ে মেরা ফেলবি। জিনিসটা শেখ হাসিনা পছন্দ করতেছে না। শেখ হাসিনা মনে মনে ভাবতেছে এই লোকটা যদি নিজে নিজেই ভালো হয়ে যেত তাহলে আর এটা ক্রস ফায়ারে দেয়া লাগতো না, কিন্তু শেখ হাসিনাই কিন্তু তাকে ক্রস ফায়ারে দেওয়া হচ্ছে, হ্যাঁ, কিন্তু তার মনে মনে এই জিনিসটা সে পছন্দ করে না, এই জিনিসটা যে হোক সেটা সে পছন্দ করতেছে না। সে মনে মনে ভাবতেছে যে এটা না হইলেও
<clears throat> ভাই আর সে ক্রসফায়ার এ তখনই যাবে যদি শেখ হাসিনা চায়। শেখ হাসিনা না চাইলে কখনোই ক্রসফায়ার এ যাবে না। মানে পুরাটাই নিয়ন্ত্রণ করবে সে। নিয়ন্ত্রণকারীর মধ্যে মানে শুধু না এমন না যে ইয়ে শেখ হাসিনা এটা হইতে দিতেছে। শেখ হাসিনা এটা নিয়ন্ত্রণ করতেছে। নিয়ন্ত্রণ করে আউটকাম টা তার পছন্দ হইতেছে না।
হ্যাঁ, তার সে সে কিন্তু জিনিসটা তার সে অন্যরকম হইলে তার বেশি পছন্দ হইতো।
বাহ!
কিন্তু সে কি সেই কিন্তু করাইতেছে, জিনিসটা কিন্তু করাইতেছে। এই যে এ মুমিনদের মধ্যে এই জিনিসটা অনেক।
ধ ধরেন জি জিটিএ গেম খেলছেন না আসিফ ভাই? যা বা ভাইস সিটি খেলছেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাইস সিটির মধ্যে ধরেন আপনি বা ব চিট কোড দিয়ে প প ওই ওইখানে যারা বা বা ধরেন পুলিশ পিটাইতেছেন। পুলিশ পিটাইতেছেন কিন্তু মানে নিজে আপনি পিটাইতেছেন কিন্তু নিজে। কিন্তু না আমার পুলিশটাকে না পিটাইতে আমার ভাল লাগতেছে না। আমি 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 উইশ যে এই ক্যারেক্টারটা না পিটাক, বাট পিটাইতেছেন কিন্তু আপনি নিজে। মানে কন্ট্রোল আপনি করতেছেন।
<unintelligible> কন্ট্রোল সে করতেছে, ওইটাই করাচ্ছে সে।
<laughs>
কাফেরকে দিয়ে কুফরি সে করাচ্ছে।
পছন্দ হচ্ছে না।
কিন্তু জিনিসটা তার পছন্দ না। হ্যাঁ?
<laughs>
চিন্তা করেন ভাই, লজিক লেভেল এবং ইয়া লেভেলটা কোথায়?
<laughs>
মানে এটা এটা স্যাটায়ার। কোরআন হাদিস হচ্ছে স্যাটায়ার গ্রন্থ ভাই।
<laughs> নিজে নিজেই নিজের স্যাটায়ার ভাই।
ইসলামী আকীদা।
নিজেই নিজের স্যাটায়ার। <laughs> কি একটা অবস্থা।
মানে আপনি কেন স্যাটায়ার কন্ট্রোল করেন ভাই? এই আয়াতগুলা যদি আপনি এই ইয়াগুলা যদি আপনি লিখে দেন, এটাই তো একটা স্যাটায়ার হয়ে গেল, তাই না?
<laughs> <chuckles> I wish মানুষ একটু বুঝতে পারত।
আচ্ছা আচ্ছা ভাই, আ- ইয়া আয়াত নাম্বারটা একটু বলেন, আর ওই যে সূরা সূরা নাম্বারটা বলেন, আয়াত নাম্বারটা বলেন, এতটুকু জানার ছিল ভাই খালি।
আ ভাই আপনাকে আমি অলরেডি হাদিস নাম্বার বলে দিছি। এটা কোরআনের আয়াতেও আছে। আপনি তাহলে একটু কষ্ট করে এই লেখাটা, এই যে লেখাটা আমি দেখাচ্ছি স্ক্রিনে, এই লেখাটা একটু লেখাটাতে একটু ঢুকবেন এবং লেখাটার ভিতরে যে, যে দলিলগুলো আছে সেই দলিলগুলো একটু অ বা লিখে রাখবেন। ঠিক আছে? এই লেখাটার নাম হচ্ছে ইসলামের অন্যতম ভিত্তি তাকদীর প্রসঙ্গে।
আচ্ছা
এই লেখাটার ভিতরে আপনি সব দলিল একসাথে পেয়ে যাবেন। ঠিক আছে ভাই?
আচ্ছা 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 ভাই, thank you ভাই, ভালো থাকেন।